আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো চান্দা মাছের চচ্চড়ি রেসিপি। অনেকে অনেকভাবেই তৈরি করে থাকে, তবে আমরা যেইভাবে বাসায় রান্না করি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চান্দা মাছ। মাছটি আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং মাছগুলো ঢালার সময় একটু সাবধানে ঢালতে হবে, যেহেতু ওর চারপাশে কাটা রয়েছে। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করে নিচ্ছি কাঁচামরিচ ফালি। ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমরা ফালি করে কেটে নিয়েছি। ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব হলুদের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দুই টেবিল চা চামচ। অ্যাড করে নিচ্ছি সয়াবিন তেল। পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো অল্প পরিমাণ। মিশিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি পানি। অল্প অল্প পানি দিয়ে আমরা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চুলায় আমরা বসিয়ে দিব। ঢাকনা ঢেকে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা আলতো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমরা কয়েকবার নাড়াচাড়া করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানি টেনে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চচ্চড়ির মধ্যে যখন একদম পানি টেনে যাবে এবং ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। চচ্চড়ি রেডি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার চান্দা মাছের চচ্চড়ি রেসিপি। চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।